Hello বন্ধুরা, আজ আমি পার্ট টু নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো মিনি সুন্দরবন। মিনি সুন্দরবনটা অবস্থিত টাকি ইন ওয়েস্ট বেঙ্গল, উত্তর চব্বিশ পরগনা। So welcome to Piupinki life line. আমরা এবার এন্ট্রি করব। দেখতে পাচ্ছ বিএসএফের ক্যাম্প, এরা চেক করে ঢুকতে দিচ্ছে। এখানে আধার কার্ড কিংবা কোনো গভর্নমেন্ট আইডি, ড্রাইভিং লাইসেন্স এগুলো রেখে তবে এন্ট্রি করতে দিচ্ছে। আমরা যেমন দলে ছজন ছিলাম, একজনের আমার হাজব্যান্ডের ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমরা সবাই প্রবেশ করেছিলাম। একজনের না একজনের আধার কার্ড মাস্ট। দশ টাকা এন্ট্রি ফিস টিকিট। এরপর আমরা চলছি। দেখো
এই তো ক্যামেরা হচ্ছে, চলো।
এখানে প্রচুর খেজুরের গুড় বিক্রি হচ্ছে। তো আমরাও খেজুরের গুড় দুটো কিনেছিলাম, কিন্তু এতটাই ফালতু বাজে, বাড়িতে এনে দেখছি গুড় একদম সাদা হয়ে গেছে, চিনি হয়ে গেছে। আমি তো কুকুরের দিয়ে খাইয়ে দিয়েছি, কারণ দেখেই কেমন লাগছিল সেজন্য, মানে একদম ফালতু। হয়তো অন্যগুলো ভালোও হতে পারে, কিন্তু আমি যেটা কিনেছি একদম ফালতু। এবার আমরা প্রবেশ করছি মিনি সুন্দরবনের মধ্যে। দেখো কি সুন্দর, ওয়াও, দারুণ। এই টাকি ভ্রমণের এটা পার্ট টু নিয়ে আমি এসেছি, পার্ট থ্রি এখনও আসবে। পার্ট থ্রিতে আমি টাকির যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। টাকিতে আমি যেগুলো দেখলাম তার মধ্যে আমার মিনি সুন্দরবনটাই ভালো লেগেছে আর বাংলাদেশ বর্ডারটাই ভালো লেগেছে। আমরা ভাবছিলাম এই মিনি সুন্দরবনে কোনো জীবজন্তু আছে, বাঘ, বাঘের ছবি দেওয়া আছে যেহেতু, তাহলে বাঘ আছে কিংবা অন্য কোনো জীবজন্তু আছে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। এমনকি হ্যাঁ, যেমন সুন্দরবনে যে গাছগুলো দেখা যায় সে এই মিনি সুন্দরবনে সেই গাছগুলো দেখতে পাবে।
বাঘ থাকে।
যেমন গোলপাতা, গোলপাতা সুন্দরবনে বিখ্যাত একটা গাছ, তো সেই গোলপাতাগুলো এখানে প্রচুর দেখতে পাবে।
এ- এদিকটা কাদাগুলো খুব আঠালে, বুঝলা?
সুন্দরবনের প্রচুর ধরনের গাছ দেখতে পাবে, দেখতে ভালো লাগবে, সুন্দর ন্যাচারাল পরিবেশ।
গাছে উঠে গেলে
এই পরি এই পরিবেশটা তো আমার খুবই ভালো লেগেছে।
আর বার হবে না।
তারপর ওপার বাংলাদেশ, সেটা দেখতে আরও সুন্দর লেগেছে, খুবই সুন্দর ন্যাচারাল। বন্ধুরা একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, কারণ আমার চ্যানেলেই একমাত্র এই রকম ধরনের টুইস্ট দেখতে পারবে।
পাতা গোল গোল কোথায় পাচ্ছি? পাতা গোল গোল পাচ্ছি না তো। দেখো আমি কতগুলো পাতা তুললাম। এইসব গাছ দেখেছো? সুন্দরবনেই দেখা যায়।
বন্ধুরা এটা কলকাতা থেকে একদমই কাছে, একদিনে এসে মিনি সুন্দরবন দেখে আবার ঘুরে ব্যাক করতে পারবে যার যার গন্তব্যস্থানে। আর আসতে যদি কারোর কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে হেল্প করব। তো বন্ধুরা দেখো আজকের মিনি সুন্দরবন।
বাঘ চলে আসুক একটা বেশ।
আর ওই টাওয়ারে গেলে টাওয়ার উঠলে পুরো
পাতা।
গোল কোথায়? হোগলা পাতা যে গোল হয়, হোগলা পাতা কোথায়?
এইটা গোল কোথায়?
হোগলা পাতা
তা ভুলভাল নাম লিখে রেখেছে।
এই
বসে পড়েছে এবারে।
<laughs>
আরে তুমি তুমি কোথা থেকে আসলে? জঙ্গল না, একটা পাখিও দেখতে পাচ্ছি।
ও মানুষ, এত মানুষকে দেখে পাখিও ভয়ে পালিয়েছে।
ওদের এন্ট্রি নেই মনে হয়।
এরকম গাছগুলোর নাম দেখো। হ্যাঁ আসো, আর একটা সেলফি নি,
আগে আগে উপরে গিয়ে
ইনস্টাগ্রাম নেবো।
হাত দিতে বারণ করেছি আমি।
আছে, উপর আছে।
এখন একটা বেশ বাঘ চলে আসবে, আমি বাঘটার ছবিটা ভালো করে নেবো।
আর বাঘ তোমাকে নেবে।
বাঘও ভয়ে পালিয়েছে।
সানডে বলে বেশি ভিড় আছে।
হ্যাঁ আজ রবিবার তো, সেই জন্য বেশি ভিড়।
এই যা লোক আছে ওকে চেপে মেরে ফেলবে। কে কান ধরবে, কে ঠ্যাং ধরে টানবে, কে
আমি ওপরে যাব না, দাদু বন্ধ করলে
হবে না।
এই বড় টাওয়ারটাই উঠে পুরো মিনি সুন্দরবনটা দেখা যাবে, শুধু জঙ্গল আর জঙ্গল।
পুরো সুন্দরবন দেখা যাবে এখানে একটা ক্যাম্প।
তোমারটা নেবো?
হ্যাঁ না, আমার তো নিচ্ছই না, করাই আছে।
চলো আগে আগে।
না না, ওইদিকে বাঘ আছে।
ওদিকে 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 চলো। কিছু নেই।
কতগুলো ছবি নিও, এই জায়গাটায় ভালো জায়গা।
ওখানে দাঁড়াও, কোথায় এক্সাম করে দাও। হুম, চলছে না।
হয়েছে ব্যাস।
নদীটা দেখতে পেরেছো? নদীটা
হ্যাঁ, এখানে কিন্তু রাত্রিরে বাঘ আসলেও কোনোদিন আসতে পারে। আর কটা পাতা ছিল। কেউ এই জঙ্গলের মধ্যে হারিয়ে গেলে কত মুশকিল বলে।
হুম,
I love you. এ কেউ যদি রাত্রির মধ্যে হারিয়ে যায়, শুধু জঙ্গল আর জঙ্গল। তুমি ভাবো এখানেই যদি এই
বাঘ দেখলে? বাঘ বাঘ দেখিনি?
আমরা বাঘ দেখলাম তো,
বাবা, দুটো বাঘ ছিল, একটা সাদা একটা কালো। আয় মানে বাঘটা দেখাই, বাঘটা এটা বাঘটা দেখাই।
বাঘ দেখলাম।
বাঘ আসছে না?
তাহলে
না কাটালে তো লোক। এদিকে তো কিছু কাদো নেই, মানে এটা বারিশে যা কাদো হয়েছে না, সেটাই কাদো।
এ দেখো বাঘ গেছে, বাঘের পা দেখো তুমি, বাঘের পা।
তাও বাঘ নেই। হুম, বাঘ যাবে এদিকে।
হ্যাঁ, তাছাড়া কিসের পা?
ওটা বাঘের পা নেই, ওটা হাতি ছিল, হাতি।
এই পা গুলো কিসের? বাঘেরই পা।
বাঘ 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 আছে, বুনো শুয়োর আছে।
হুম,
ভালো করে যাবে, বাঘ আছে ওদিকে। লেখা আছে
সাদা কি কাজে লাগে কি জানি। কালো বাইন।
আমি গাছের ওই না গাছগুলো দেখছি, সব একই রকমের গাছ দেখা যাচ্ছে বলো। তোমাকে
গেল।
বন্ধুরা, এবার দেখাবো বাংলাদেশ। এই পারে ইন্ডিয়া, আমরা আছি ইন্ডিয়ায় দাঁড়িয়ে, আর ও পারে আছে আমাদের বাংলাদেশের বন্ধুরা। হাই বন্ধুরা, আমার ইউটিউবে প্রচুর বাংলাদেশের ফ্যান আছে। তো বন্ধুরা, আমি এখনও বাংলাদেশে যাইনি, বাট এপার থেকে তোমাদের বাংলাদেশ দেখাচ্ছি। এপার ইন্ডিয়া, ওপার বাংলাদেশ।
এখানে আসছো? এ দেখো বাংলাদেশ।
এক টিকিটেই দুটো ফিল্ম দেখাচ্ছি। তো বাংলাদেশ দেখতে অনেক ভালো লাগছে। আমি আর কোনোদিন যদি সুযোগ হয় আমি বাংলাদেশে অবশ্যই যাব, কারণ আমার প্রচুর ফ্যান আছে বাংলাদেশে।
এই বললো লঞ্চে উঠাবে।
আর বন্ধুরা, যে নদীটা দেখছো এটা ইছামতি নদী। দেখো, এখানে বোটিং করতে পারো। আর এই গরমের মধ্যে গলাটা একদম শুকিয়ে গেছে। আমরা এবার এই যে দাদাটার কাছে সুরসুরি খাবো, এটা একটা শরবত সুরসুরি।
দেখা ফ্রি, তাই তো?
তো আমার কোড যদি কেউ ইউজ করে তাহলে দশ টাকা করে সুরসুরি, এই সুরসুরি খেলে যে দূরবীন সেটা ফ্রিতে দেখতে পাবে।
দাও আমাকে একটু
শুধু বলবে আমি ইউটিউব থেকে, আমার চ্যানেলের নাম বলবে piupinki life line, ওটা ওই ভিডিও দেখে এসছি, তাহলে তোমাদের জন্য এই অফারটা পেয়ে যাবে। এই শুধু দশ টাকা দিয়ে সুরসুরি খেলেই এই যে দূরবীনটা ফ্রিতে দেখতে পাবে। আদারওয়াইজ তোমার দূরবীন দেখতে পার হেড দশ টাকা করে নেবে, আবার সুরসুরি দশ টাকা, কুড়ি টাকা। তো আমার চ্যানেলের নাম বললেই, ইউটিউবে piupinki life line বললেই কিন্তু ফ্রিতে তোমরা দূরবীনটা দেখতে পাবে।
তাকাও এদিকে, ঠিক আছে,
অনলি সুরসুরিটা খেতে হবে।
দা আমাকে দাও এবার।
আর আমরা দূরবীন থেকে বাংলাদেশটা সুন্দরভাবে দেখছি, উপভোগ করছি, দারুণ লাগছে দেখতে। রিয়েলি সো বিউটিফুল, আমার তো খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লাগছে দূরবীন দিয়ে বাংলাদেশটা দেখতে।
বাংলাদেশ দেখে নিলে, বাংলাদেশ
ইন্ডিয়া ঝান্ডা আছে উঠছে দেখো, সামনে থেকে নাও আমার ছবি একটা।
দারুণ হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
প্রচুর ভিড় আজ রবিবার তো।
আচ্ছা ঠিক আছে।
Normal normal.